আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘুরে বান্দরবন। বান্দরবন জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত। এখানে ঝর্ণা থেকে পানি বয়ে নদীতে মিলে যায়। এখানে আছে শত শত ঝর্ণা, গিরি ঝর্ণা। সেই ঝর্ণার পানিগুলো বয়ে নদীতে চলে যায়। এখানে আপনি আরো দেখতে পাবেন সবুজ আর সবুজ, যা মনের তৃপ্তি জড়িয়ে ফেলে। জানালা দিয়ে উঁকি মারলে মনে হয় এক নতুন এক দুনিয়া। এখানে রঙিন আর রঙিন। এখানে মানুষ খুবই কষ্ট করে বসবাস করে। এখানে বৃষ্টি হলেই পাহাড় ধসে পড়ে। মানুষের জীবন এক রিস্কের ভিতরে তাদের জীবন কাটানো হয়। এখানে মেঘেরা এসে পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে চলাফেরা করে। মন জুড়িয়ে যায় তা দেখে। এখানে গরমের দিনে প্রচন্ড গরম থাকে, শীতের দিনে প্রচন্ড শীত। এখানে ঘরগুলো খুবই সুন্দর, বাঁশের তৈরি ঘরগুলো, বাঁশ এবং কাঠের দ্বারা তৈরি। ঘরের ভেতরটা এখানে আপনার সৌরবিদ্যুৎ কিংবা ব্যাটারি দিয়ে চালিত হয়। পর্যটকদের জন্য সুন্দর করে গুছিয়ে রাখা হয়। এখানে আসলে আপনার মন ভরে যাবে। বান্দরবানের প্রকৃতি পৃথিবীর মানুষের মনে মনে থাকে। এই বান্দরবানে একবার যারা আসে তাদের দ্বিতীয়বার আসার জন্য প্রাণ কান্দে। এই জায়গার এত সৌন্দর্য যে আপনাকে দ্বিতীয়বার আসার জন্য অনুপ্রাণিত করে। উৎসবের এক বড় আয়োজন হলো ফানুস। ফানুস ছাড়া এদের কোনো উৎসব চলেই না। এদের ফানুস দিয়ে এদের উৎসব আনন্দিত করে হয়।
বৌদ্ধরা বেশিরভাগই মোমবাতি জ্বালিয়ে তাদের উপাসনা করে। তাদের মোমবাতির একমাত্র উপাসনা জ্বালিয়ে তারা তাদের দেবীর উপাসনা করা থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আরও ভিডিও বানাতে আগ্রহী হবে ইনশাআল্লাহ।